আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা আমাদের পরিবারের নতুন সদস্য নিয়ে চলে আসলাম। Welcome home বেটা। লাল হয়ে গেছে। ওরে আমার আম্মা কই?
আম্মা ওই যে বাইরে।
কই আম্মা? হ্যালো আম্মা, কাকে নিয়ে আসছো বাড়িতে? হুম, ভাইয়াকে?
ভাইয়াকে। ভাই আমার শরীরে হাঁকা করে দিয়ে নানি
কোথায় কোথায় আঁকা করে দিছে?
বসে দিছে নানি টিস্যু দিয়া।
বড় বোনের দায়িত্ব পালন করছে ভাইয়া, তার আসলে হাগু করে দিছে। এটা কার বাড়ি?
এটা আমার ভাই।
ভাইয়ার কি এটা?
তো আমাদের দুজনের বাড়ি।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ভাইয়ার বাড়ি বানিয়ে দিও, এটা আমার মেয়ের বাড়ি।
এতদিন ছিল আয়াতের বাড়ি।
আমার আমার এখানে কি লাগা?
আচ্ছা ঠিক আছে, তোমার হাগ্য করছে, গোসল করে দিই তোমাকে, আসো।
যাও।
আসো
হুম, আসতেছে।
কি
দেখবা, এই দেখো
এটা ছোট কপি দিছে,
এটা কে দিছে?
ছোট কপি দিছে।
কাকে দিছে?
আয়াতকে দিছে।
ছেলেদের কিন্তু স্বর্ণের জিনিস
এমনি
ওর বউ পরবো,
মানে
দাও,
আমার নাতি বউ করবো,
বোর জন্য ওর জোগাড় করতেছে।
বাইরে দাও, বাইরে দাও।
খুলে দেও,
আস্তে আস্তে ayat, ইস
খুলে দে।
আমি দুটি
এটা আব্বা নিয়ে এসে না?
হ্যাঁ,
আব্বা টেহা মেলো ওখানে, আমি তোর মধ্যে টেহা দিই নাই।
ওই যে পঞ্চাশ
এই
স্বাধীনের
পঞ্চাশ ছিল
তোমার কি আলাদা ঝোলা আছে নাকি?
কাছে কোনে এক লাখ, এই
না, ব্যাংকের ওই যে
তুমি তোমার বাপের রেখে আলাদা ঝোলা করো? হ্যাঁ, ধরা খাই গেছে আজকে।
পঞ্চাশ।
না, স্বাধীনের কাছে এক লাখ টাকা আনছি।
আমি দাদাকে এত টাকা দিয়েছিলাম।
ও তুমি এটা, আমার মেয়ে টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিছে।
আচ্ছা হইছে।
এই ধরো, এটা বড় ফুপির পক্ষ থেকে।
ওই দেহ। আর অনেকেই বলেন যে
ওটা পেছনে পরে
এটা এটা লকেট,
আমার বোনেরা নাই কেন, তাদের দেখান না কেন, ঠিক আছে?
এটা এই যে লকেট, এই যে চেনের মধ্যে আমার বাস্তার বোর জন্য, স্বর্ণ পরা তো ছেলেদের জন্য হারাম,
তো আমার বোনেরা হচ্ছে খাস পর্দা করে, এর জন্য ওদেরকে দেখানো হয় না।
আমি দিয়ে দাও ভাইকে দিই।
এজন্য ধরো
না
তা আমার পোলা না প্রথম দিনে হে বড় লোক হয়ে গেল।
দেও, ওটা ভাই করতে
হ্যাঁ শম্পা
হ্যাঁ,
লোক থাকবো।
ছোট ফুপির কাছে দেও।
থাক, পড়ো না, পড়ো না, হইছে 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 হইছে,
একটু কি সুন্দর হাত না, ayat মনে করো, একটু পরে দিই তোমাকে, দেখি
না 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 আমি
পড়ো তুমি পড়ো।
কেমন লাগে।
পরো পরো, তোমার ছোট
ভাইয়ারটাই তোমার।
হ্যাঁ, মাশাআল্লাহ।
ভাইয়ার জিনিস সবই তোমার।
ও দেখি তো, দেখি তো বাবা কেমন লাগছে তোমাকে।
না আমি ভাইয়ার, হ্যাঁ দেখাও।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছ?
নাও এই চেন পরাই দাও আয়ত্রে।
ছোট ফুপির গিফট। হ্যাঁ,
হ্যাঁ, চেনের মধ্যে লকেট দিয়ে দে, উজু লকেট লকেটটা দিয়ে দে।
লকেটটা কো?
তুই লকেট দিছা?
হ্যাঁ, তোমার দাম হবে এখানে ভাই বর্তমানে দাম কত?
হার্ট বেল করে দিলাম না, মনে হয় এক লাখ সত্তরই নাকি।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এই বাড়ি টাড়ি না করে যদি সোনা কিনা থইতাম এই বাড়িটা দিয়ে, তাহলে এতদিনে কোটিপতি ডাবল হয়ে যেতাম।
আরে কোটিপতি মানে ইয়া সোনার দরজা দেওয়াই মানুষ।
কেরা জানে যে এইরকম অবস্থা হইব।
ওয়াও, সুন্দর হয়েছে।
আমার হাতটা খুলে।
হ্যাঁ সোজা করো, এমনি সোজা করো।
হাতে ওই যে ইয়ের মধ্যে গিটে লাগে যায় তো,
তো এটা হচ্ছে আমার ছোট বোন, এটা হলো আমার আয়সা কই, মানে আমার ভাগ্নি আর বড় বোন, ওর হলো দুই ছেলে, এক ছেলের বিয়ে করামু, খুব ভালো একটা মেয়ে খুঁজতেছি না, হাফেজি টাফেজি টাইপের।
হ্যাঁ আল্লাহ
খুঁজা রেডি করে রাখছি।
ও রেডি করে রাখছে।
আন্টি কি হয়ে গেছে?
তাহলে
হ্যাঁ, এ বাঁকা করা শেষ, বাঁকা করা শেষ, বাঁকা করা শেষ।
ওরা আংটি দিলে তো এই করে, এর আগে ওই যে ওর।
হ্যাঁ, এগুলা নতুন স্বর্ণ।
মানে এত জোরে চাপ দিছে, মানে অন্য জায়গায় দিয়ে চাতা মারছে
আচ্ছা আমি এটা ঠিক করে আনমনি পরে, আমার এটা ঠিক করে নি, এটা বাঁকা হয়েছে।
হালকা করে হয়েছে। তোমার এটা করতে হবে না, নাও চেনো চেনো খুলো, চেনো খুলো, মান নষ্ট হয়ে ছিঁড়ে যাবে।
তাহলে দেখতো যে বাপের বাঙ্গা ঘরে আনছে রে আমারে।
বাঙ্গা কর দিয়ে শুরু, নিজের জুতাই করে নিক।
বাঙ্গা ঘরে ভালো।
এবারে আমার, এবারে আমার পোলারও না মেয়েরও না,
আন্টি আন্টি
তোমার তো আল্লাহর কাছে না কইছি কইছি আল্লাহ আমার বেটারে আল্লাহ শুকরিয়া বাবা।
আমার বাপেও, আমার বাপেও আমার বাড়ি করে দেয় না, আমার বাড়ি আমি করছি। হ্যাঁ আব্বা, যার যার বাড়ি হে করে নিক।
আংটি কিনতে হবে।
এরম যেন না হয় যে এক পুরুষে করে দন আর এক পুরুষ খায়, আর এক পুরুষ আসে দেয়, খাওয়ার কিছু নাই, পোলা আলসা বানান যাবো না।
এটা সবচেয়ে শুকরিয়া করে যে আমার ফুলার সব
হ্যাঁ,
যারটা হে করে নেব।
আশাই পূরণ করছে, বাড়ি করছে, গাড়ি করছে, আল্লাহ সোনা সোনা দিছে, রূপা দিছে।
আমি আমার বাপের সম্পদের উপর নির্ভরশীল ছিলাম, ওইটা দিয়ে আমি বড় হইছি, কিন্তু এরপরে বাড়াইছি।
আল্লাহ আল্লাহর কাছে চাইছি, আল্লাহ দিছে, আমার আশা পূরণ হয়েছে। আমার এনার কোন আশা নাই, কিছু পাওয়ার নাই। এনা খালি আল্লাহর কাছে আল্লাহ তুমি আমার ইমানের সাথে নিও।
এই খালি ওটা তোমারে তো নিলে তোমার চ্যাপ্টার ক্লোজ, এটা সত্যি কথা।
এইটা যে হ্যাঁ সবই দেখছি।
তুমি পোলা মানুষ করছো ঠিক আছে, কিন্তু আমার কিন্তু মূল কাজ এখন শুরু।
হ্যাঁ
কারণ তুমি আমি হলে এখন আমার যে বাগান, সেই বাগানে বিভিন্ন পদের গাছ লাগাইছি, পোলা গাছ, মেয়ে গাছ। এখন এই গাছ থেকে ফল নিতে গেলে আমাকে পরিশ্রম করা লাগবো, নিড়ায় দেওয়ার লাগবো, পানি দেওয়ার লাগবো, সার দেওয়ার লাগবো, যত্ন করা লাগবো, ঠিক আছে।
আপনারা খুশি হয়েছেন দিয়েছেন,
তো মূল বিষয় হচ্ছে এখন যদি এই যে পোলা জন্ম দিছে, মেয়ে জন্ম দিছি, বাড়ি করছি, গাড়ি করছি, এখন যদি খালি ঘুম পারি, এ কার হাতে মিশতেছে, কি চলতেছে, লেখাপড়া করতেছে করতেছে না, হ্যাঁ আশেপাশে আগাছাতে ভিড় করে এরে ডাইকা ফেলাইলো কিনা, হ্যাঁ তো মূল পরিশ্রম হলো এই জায়গায়।
হ্যাঁ ওইটাই আসল কাজ। এটা হলে বাপ মার দায়িত্ব। সন্তান
তাই তো ভালো।
মানে এক কথা হলো বাগানে চারা রোপণ করছি, কিন্তু ফল পাইতে হইলে এখনো দীর্ঘ পথ বাকি, মূল কাজটা কেবল শুরু হইলো।
সন্তান খালি জন্ম দিলে আল্লাহ দিব, তোমরা দুইজন আল্লাহর কাছে চাইবে।
তবে আমার মেয়েটা ভালো হয়েছে এখন পর্যন্ত চার বছরে ওর মাথার যে ব্রেন, কারণ আমরা তো ওরে ওই ওইভাবে এই সময় সিজার করে নিয়ে যাম না, আমার বাড়িতে মেহমান আইবো, হঠাৎ করে তোমার বইয়ে রয়েছে শম্পা, এতে পেটের মধ্যে হলো মাথা রাখলো, তাই না, মাথা রেখে কইতেছে ভাইয়া পেটের মধ্যে অসুখ।
হ্যাঁ
এ কথা শোনার পরে তো আমি মানে বুঝলাম যে কিছু তো, কারণ ওর ভিতরে একটা জিনিস দেখছি, ওর ভিতরে একটা আধ্যাত্মিকই আছে।
কিছু নাই কে
এর আগে একদিন ছাদে আমি রইতি, কথা কথা আমি দেখি ও খেলতেছে, আমি খালিয়ে রইছি, হঠাৎ করে কইতেছে ভাইয়া মরে গেছে। আমাকে ভাইয়া মরে গেছে মানে ও বা এই খবর আইছে ছাদে যে শম্পা জানি কি হয়েছে, ঠিক আছে, এই তাতে যাবার গেছে, দৌড়ে নিচে নেমে দিয়ে ওখানে খাড়ে খাড়ে কান্দতেছে এই টিবল পারে, হাতের মধ্যে টিস্যু, টিস্যুর মধ্যে রক্ত।
হুম
এই দেখেন আমার বড় বোন আমার ভাত দিছে,
কত কম করে দিছি।
পাতে তো খালি
ঠিক আছে, আমি পাতে থুই নাকি নাকি।
আজকে পরীক্ষা,
হ্যাঁ, আমার বউ খাওয়া খাওয়া ওজন বাড়াইছে হলো নিরানব্বই কেজি।
আবার দাঁত বাড়া নিব
আর আমার মা আর বোন হ্যাঁ খাইবার দিচ্ছে, এই যে এই অবস্থা।
বড়
এ নিয়ে তো আমি অগাতে থাই না আমি,
না থাকে আল্লাহর কাছে।
ঠিক আছে। এই ভাতের পরিমাণ দিয়ে বুঝতেছেন তো কে নাকি আমি বাপ মারা থাই না।
মাও কিপটা
কিন্তু আবার তরকারির তরকারি বাড়ি কিন্তু আবার পড়াই দিয়ে দিছে।
এই যে এগুলো নেবে না ইলিশ মাছ,
কি একটু স্বাদ হয়নি ইলিশ খেলাম না কি খেলাম কালকে কিছুই বুঝিনি, ওর রুই মাছ স্বাদ। এত টেহা খরচ করে ইলিশ মাছ কিনে এনে যদি সেটার মধ্যে স্বাদ না পাওয়া যায়, হে দুঃখ ধরার জায়গা নেই। আর দে দে।
হ্যাঁ ওই যে বালতি
ঘটনা হলো যত বাতি দিক বা কমে দিক আমার কিছু না কিছু ভাত প্লেটে থেকে যায়। এই অভ্যাসটা দূর করা পারতেছি না।
ওপর ঘুরান না কেন, ওই যে বালতি দেওয়া
এটার ওষুধ হইতেছে একেবারে কমাই দেওয়া। বাধা কটা দে, এটি দেবো না,
না ওটি শেষ করে আবার চাইবে।
রাত বাড়া মন লাগে
চাইবার মন নাই না, এগুলো আমার সমস্যা। আর শম্পা ভাত দিলে পুরো প্লেট ভরে দেয়।
আমি তোমার কাছে থাকলে তোমার হাত দিয়ে খাওয়াই দিতাম, তোমার আর ভাত হাত দিবার দিতাম না।
আমার ওজন দেখি দে, ওজন আসলে কমানো দরকার।
ভাত পাতে খাওয়া খাওয়া করে এরা দেখতাম, খাওয়াই খাওয়াই দিতাম।
বিসমিল্লাহ।
হ্যালো।
হুম আব্বা আমি কিছু কম না, আমি করলে আবার দোষ হয়ে হারে।
কদিন সংসার হয়
শম্পার রান্না ভাল লাগে না মার রান্না ভাল লাগে?
সম্পার
তোমার হুস করছি না, আব্বার হুস করছি।
হ্যাঁ আমার হাতে গিয়ে সম্পার হাতে সামনে ছেড়ে বেটা
রান্না করার স্বাদ।
তোর মা আগে রাঁধতে বোরানতে আমার খুব ভালো লাগে। ভাত খাইছি পেট ভরে ভরে নিয়ে। আল্লাহ শুক্রিয়া,
তো আব্বা আম্মা আজকে চলে যাবো, কারণ এই জায়গায় বর্তমানে থাকার পরিবেশ নাই। তো দেখেন এই যে পুরা প্লেট চকচক করে খাইছি, কিন্তু পেট তো বললো আব্বা,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
খাবার কম খাইও কিন্তু পেট ভরছে।
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করো।
মায়ের হাতে বোনের হাতের জিনিসের বরকত আছে বেশি।
কয়টা দিলা দাদু?
দশ হাজার দশ হাজার দিছে।
মিষ্টি পাঠাইবো।
হুম
এই যে টাকা দিয়ে দিলাম এন থেকে মিষ্টি একটু
এই যে ডলির মায়ের নামে চলছে।
ওন দিয়ে নয় করে বিলে গিয়ে
নিয়ে যাও, না করতে কটা মিষ্টি কিনে নিয়ে যাও।
না নিয়ে
আপনি নিয়ে যান, আঙ্গু এনে পাঠান না, তাই কইছি।
আমাকে এনে আমরা কদিন পরে দিই।
আমাকে দেরি আছে, সুস্থ হয়ে নই।
না তাও দিবনি তখন নিকে দুই কেজি আর বাবু নিকে দুই কেজি তো খুঁড়া হইতাছে
দুই কেজি দুই কেজি চার কেজি দিয়ে দিবি।
আমাগো নাকি তোমরা ফাটাইবাকে, আবার অন্তে ফাটাইবাকে।
তাই কি
মিষ্টি খাওয়া যাবে না,
না গো বলে মিষ্টি খাবি
হ্যাঁ
একই এই মিষ্টি অন করে নষ্ট হয়ে গেছে।
নাগরপুরের মিষ্টির মান হেই আগের নাগাল নাই,
নাই
আগে যেরকম ভালো আসলে এখন হেম ভালো।
নাই এরম নাই, ফুরে গেছে।
তাহলে বাবু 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 তুমি
আচ্ছা দেখে দেখে যায়েন, আর ওষুধ মষুধ ঠিক মতন খাইয়েন।
তাই তো শোনা সবাই হ্যাঁ দর্দ ধারণ করবে। আল্লাহ বলে আমার কত পেলে সুখী রাখছে দেখছ, পাশে পদে সুখী আমি।
তাছি না,
না উঠো না গোনা আল্লাহ না আল্লাহ ভরসা আল্লাহ ভালো।
দেখে দেখে যায়েন। হ্যাঁ
মা আব্বা লাঠি গো নতুনটা।
আবার লাঠি তো দিছে,
হুম
হাত মোজা চাইতাছে, পা মোজা পরবো ayat মনি।
ও তো বরকা পরে।
ঠিক আছে, মাদ্রাসায় ভর্তি করে দিবা না।
হ্যাঁ হ্যাঁ, আর ayat মনি
এই যে কলার ছড়ি দে
তিনি।
তুমি বড় হয়ে না আমার সমান হইবা তখন পড়বা। হ্যাঁ, ফুপির সমান হয়ে নাও। এখন ছিঁড়া গেছে।
সীমা মারে কও কলা শরীরটা নিবে নাকি?
অনেকে এখন বলবেন যে ভাই আপনার আব্বা আম্মা চলে যেতেছে কি জন্য? চলে যেতেছে মূলত ওই টিনের ঘরে এখন আসলে এক রুমে বাচ্চা নিয়ে থাকবে শম্পা, আর এক রুমে তো আমি, তো থাকার জায়গা নাই। আর এই যে আব্বা আম্মার যে ঘর প্লাস এই বিল্ডিংয়ের অবস্থা তো বুঝতেছি নি, এই যে এইখানে হলো মিস্ত্রিরা থাকে, ইন্টেরিয়র মিস্ত্রিরা থাকে, কারণ এই রুমে এখন এই যে ইন্টেরিয়রের কাজ চলতেছে, যার কারণে এই আসলে চাইলেও থাকা পারতেছে না এখন। তো দুই মাস লাগবে, আশা করতেছি দুই মাস পর থেকে এখানে থাকতে পারবে। তো সম্পূর্ণ বাড়ির ফুল ইন্টেরিয়রের ট্যুর আর একদিন দিব না। গাড়ি বের করেন এখনো। তো অনেকে মনে করে যে খালি ফুবা শ্বশুরে মনে হয় বাজার বুজার করে করে দিই, আমার মেলা মানুষের বাজার করে দেন নাকি, নিজের বাজার করা লাগে, বাপ মায়ের বাজার করা লাগে। আবার সামনে আর একখানে যাইতেছি, সেটা তো মানুষ জানে না, হেনেও বাজার করে নেবো।
আর তিনটা পোলা থাকলে তো করে নাকতো না। হ্যাঁ, বাজার করে নেবো।
ইঞ্জিনে পানি আসছিল না একবারই না,
আরো কিছু আছে? না না
না ওই চলবো। ওই যে পিক আপ অযত্নে পড়ে রয়েছে, এটারও কোনো যত্ন করা হয় না। আমি তো গাড়ির অত কিছু বুঝি না।
না, একটু একটু যত্ন করো, চেহারা জিনিস কিনে
হ্যাঁ একটু আজকে আব্বা আমার নামাই দিয়ে না গাড়িটা একটু টোটালি আর একবার মোছা দেওয়া লাগবো।
আল্লাহর হাওলা বাবা, আল্লাহ তোমার হাওলা করতে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
খুব সাবধানে থেকো,
বাবা গেলাম, ভালো থাকো।
আচ্ছা। কিন্তু কয়দিন আগে না সার্ভিসিং করে নিলাম, এত তাড়াতাড়ি পানি পানি হুকে গেছে না? আবার চলছে তো গাড়ি, চলছে কয়দিন খুব।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিছে ছবি।
হ্যাঁ ছবি না দুলার।
মাথায় হাত দিবারই দিব না।
এখন জোর করে তো কারো দিয়ে কাম করানো যায় না, কারো যদি কামে মন না থাকে। একজনের কাছে তো দায়িত্ব দিছিলাম, যাবা চলে যাবা, তুমি চলে যাও, আমরা বাইরে নিয়ে থাকি এখানে, তুমি এখন থেকে দাদা বাড়ি থাকো।
ayat মনে কি করবো, নিয়ে যাবো না দাদার বাড়ি, ও ভাইয়াকে নিয়ে যাবো।
ভাইয়াকে নিয়ে যাব,
ভাই কেন না, ভাই এখানে থাক, তুমি চলে যাও
ভাইয়াকে ওখানে শুয়ে নিয়ে যাব।
দাদা বাড়ি পরে। দাদা বাড়ি এখন ভাইয়া যাইতে পারবে না, কাদা, দাদা বাড়ি রাস্তাঘাটে কাদা।
তাহলে থাকো, পরে ভাইয়া বড় হলে ভাইয়াকে নিয়ে যাইও।
নামো বলা আইসো ফুপি তুমি আবার।
বাবা নিয়ে যাই,
তো অনেকেই বলেন যে আপনার বোনেদের দেখি না, আসলে সবাই ক্যামেরার সামনে কমফোর্টেবল না। হ্যাঁ, আর আমরা পারিবারিক ভিডিও করি, এর মানে এই না যে পরিবারের সবাইকেই দেখাইতে হবে, সব কিছুই দেখাইতে হবে, আমরা অনেক কিছুই দেখাই না।
এই জিনিস।
আচ্ছা, তুমি বাবাকে নিয়ে ভাইয়াকে নিয়ে আম্মুকে নিয়ে ফুপির বাসায় যাবা।
হ্যাঁ যাবো, ফুপিদের বাসায় বেড়াতে যাবো।
হ্যাঁ, ফুপির বাসায় যাইও শোনা পাখি।
হ্যাঁ ঠিক আছে,
থাকো।
আমি না।
কোন বলে ভিজা তাই কো।
তুমি বিজি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্বা।
জায়গা বাবা।
গাড়িও বারোয়ারি হয়ে গেছে, একদিন একজন চালাইতেছে। হ্যাঁ এক হাতে চলবো, আমার পক্ষে যাওয়া এখন আজকে সম্ভব না, আমি দুই দিন ঘুমাই নাই, হাসপাতাল হাসপাতাল দৌড়াদৌড়ি করছি, সেই জন্য আবার ওরে ডেকে পাঠাইলাম।